নিতাই গৌর হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি সকলেই আপনারা ভগবানের কৃপায়, সাধুগুরু বৈষ্ণবের কৃপায় ভালো আছেন। তো আপনাদের কৃপায় আমিও ভালো আছি। তো গত যে একাদশী গেল নির্জলা পাণ্ডবা একাদশী, তো এবার একাদশী হচ্ছে যোগিনী একাদশী। এই যোগিনী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আপনারা জানলে চমকে যাবেন। তো যাই হোক, ব্রহ্মবৈবর্ত পুরাণের থেকে যে উদ্বৃত্ত করা হয়েছে বা সেখানে আপনারা খুঁজলে পাবেন ব্রহ্মবৈবর্ত পুরাণ, সেই পুরাণের থেকে এই যোগিনী একাদশীর আবির্ভাব। তো আমরা সকলেই এই একাদশী সম্পর্কে হয়তো কেউ জানি কেউ জানি না। তো যারা সাধুগুরু বৈষ্ণব আছেন তারা অবশ্য সকলেই জানেন, কিন্তু যারা জানেন না তারা অবশ্যই জানার চেষ্টা করবেন। আশা করি আপনারা এই ইউটিউবে যে দেখতেছেন একটু ধৈর্য ধরে দেখবেন, আপনারও ভালো লাগবে। আপনি আবার বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে বলবেন, সবাই যেন এই সনাতন ধর্মের যে সমস্ত পর্ব বা যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান সেগুলো যেন আমরা সকলেই করতে পারি। আর এটা করার উদ্দেশ্যই হলো স্বধর্মকে রক্ষা করা এবং 15 দিন বা 14 দিন পর পর এই দেহভাণ্ডটাকে খালি করা। এবার যারা আমিষভুক্ত তারা খেতে পারবে আগের দিন নিরামিষ, মাঝখানে একাদশী, তারপরের দিন নিরামিষ অবশ্যই করে আপনারা খাবেন। তো আপনাদেরকে আমি না করি না, যারা সাধুগুরু বৈষ্ণব হন নাই তারা এইভাবে যদি ভিডিও সবসময় দেখে যান বা সনাতন ধর্মীয় অনুষ্ঠানগুলো সবসময় রক্ষা করে যান, অবশ্যই আপনি ভগবানের কৃপা পাবেন এবং সাধুগুরু বৈষ্ণবের কৃপা পাবেন, আপনার গুরুদেবের কৃপা পাবেন। তো আপনি করবেন, এতে কোনো অসুবিধা হবে না। আর এখন তো কোনো অসুবিধাই নেই, কারণ এখন ফল মূল অনেক কিছু, যেমন আম আসছে, যেমন তরমুজ আসছে, এরকম অনেক ধরনের ফলমূল আছে। এখন তো ফলমূল দিয়েই হয়। আর যদি আপনার ফলমূলে অসুবিধা হয় আপনি অনুকল্প করবেন, আলুর দম বানাবেন, হ্যাঁ, বড় মোটা ধরনের যেটা সাবুদানা আছে সেটা আপনি পায়েস করে খেতে পারবেন। তো যেটা খাবেন একাদশীর দিন, সেটা যেন ভগবানকে নিবেদন করে খাওয়া হয়। এটা হলো নির্দেশ, মানে দিয়ে সেবা করতে হবে, ভগবানকে দিয়ে সেবা করতে হবে। যাই হোক, আমি আর বেশি বলবো না, আমি মূল তত্ত্বে যাই। এই আগামী 7ই আষাঢ়, আগামী 7ই আষাঢ় 1432 শতাব্দে 22শে জুন 2025 খ্রিস্টাব্দে রবিবার এই যোগিনী একাদশীর উপবাস ব্রত অবশ্যই করবেন। এবং 7ই আষাঢ় 22শে জুন দিবা 2টা 58 গতে আবার অম্বুবাচীর প্রবৃত্তিও হবে। খুব শুভ দিন, শুভ সময়। হ্যাঁ, এটা আমরা সকলেই পেলাম। তো এই যোগিনী একাদশী করলে আমাদের কি লাভ, কি ফল, কি পুণ্য, সম্পূর্ণরূপে বিস্তারিতভাবে আলোচনা হবে। তাই 8ই আষাঢ় 1432 শতাব্দে 23শে জুন 2025 খ্রিস্টাব্দে সোমবার যোগিনী একাদশীর পারণ। পারণ সময় বলে দিচ্ছি, পূর্বাহ্নে 5টা থেকে 9টা 25-এর মধ্যেই যোগিনী একাদশীর পারণ করতে হবে। তো এবার মূল পর্বে যাই। এই যোগিনী একাদশী সম্পর্কে, এই যোগিনী একাদশী কে করছিল এবং তার কি উপকারিতা হয়েছিল সেই সম্বন্ধে, সেই সম্পর্কে একটু আলোচনা করব। আপনারা একটু ধৈর্য ধরে বসবেন। যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি লোককে আপনাদের জানাবেন, যেন সকলেই এই একাদশী ব্রত করা যায়। তো আমি এখন শুরু করি। যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক বলুন। তো এবার শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, সর্ব পাপ নাশক ও মুক্তিপ্রদা এবং উত্তম ব্রতের কথা বলিতেছি, শ্রবণ করো। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী যোগিনী নামে বিখ্যাত। হ্যাঁ, মহাপাতক নাশিনী। এই তিথি এই যে তিথিটা, এই তিথিটা ভব সাগরের পতিত মানবগণের উদ্ধারের একমাত্র নৌকা স্বরূপ এবং এই ব্রত পালনকারীগণের পক্ষে সর্বশ্রেষ্ঠ ব্রত বলিয়া বিখ্যাত। তাহলে এবার চিন্তা করবেন যে এই ব্রতটা আমাদের অবশ্যই অবশ্যই করণীয়। এতৎ প্রসঙ্গে একটা আলোচনা করছিল। এতৎ প্রসঙ্গে তোমাকে এক পবিত্র পৌরাণিক কাহিনী বলিতেছি। অলকা নগরে শিবভক্তি পরায়ণ কুবের নামে এক নরপতি ছিলেন। তাহার হেমমালী নামে একজন পুষ্প চয়নকারী, মানে ফুল তোলার জন্য একজন লোক ছিল, তার নাম হেমমালী। বিশালাক্ষ নামে সুরূপা ভার্যার প্রতি তাহার অত্যন্ত আসক্ত ছিল। হ্যাঁ, খুব রূপবতী ছিলেন তো, তাই তার স্বামী খুব আসক্ত ছিলেন। প্রত্যহ শিব পূজার জন্য মানস সরোবরে হইতে পুষ্পচয়ন করিয়া দক্ষরাজ কুবেরকে দিত। একদিন হেমমালী সপত্নী প্রেম রসাক্ত হইয়া রাজভবনে গমন করিল না। বেলা দ্বিপ্রহর অতীত হইয়া গেল, অর্চনের সময় উত্তীর্ণ হইল। তখন রাজা ক্রুদ্ধ হইয়া মালিনী বিলম্বের কারণ অনুসন্ধান করিতে লাগিল। অনুসন্ধান করার পরে দূতকে প্রেরণ করলেন। দূত আসিয়া রাজাকে বলিল, সে স্বেচ্ছায় গৃহে স্ত্রীর সহিত আনন্দ ক্রিয়া করতে মত্ত ছিলেন। শ্রীকৃষ্ণ বললেন, ধনদ কুবের দূত বাক্য শ্রবণ করিয়া অতিশয় রুষ্ট হইয়া তাহাকে আহ্বান করিলেন। মালিক কুবেরের পূজার কাল অতীত হইয়াছে জানিয়া অত্যন্ত ভীতু ও অস্নাত অবস্থায় রাজার নিকট উপস্থিত হইল। তাহার দর্শন মাত্র রাজা ক্রোধবশে, হ্যাঁ, নয়নোদ্বয় রঞ্জিত করিয়া অধর দেশে কম্পিত করিতে করিতে বলিলেন, হেই সুরতাদম পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনয়নের অবজ্ঞা করেছিস, সুতরাং সত্তর পত্নীর সহিত স্বর্গ হইতে অধোগতি প্রাপ্ত হও। এমনই অভিশপ্ত করলেন। হ্যাঁ, সুতরাং 70 পত্নীর সহিত স্বর্গ হইতে অধোগতি প্রাপ্ত হইয়া শ্বেত অষ্টাদশ প্রকার কুষ্ঠরোগজনিত যন্ত্রণা ভোগ করো, এমনই অভিশপ্ত দিলেন। শ্রীকৃষ্ণ আবার বলিলেন, কুবেরের এই অভিশাপে হেমমালী স্বর্গভ্রষ্ট হইয়া দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করিতে লাগিল। রোগের যন্ত্রণায় দিবারাত্র তার সুখ অনুভব করত না। এইভাবে শীত গ্রীষ্মে উৎকট বেদনা, যন্ত্রণা, কষ্ট জীবনযাপন করিতে লাগিল। কিন্তু দীর্ঘকাল যাবৎ মালি মহাদেবের অর্চনা পুষ্প সংগ্রহের ফলে পাপগ্রস্ত হইয়া বৈষ্ণব প্রবর শিবের স্মরণ করিতে বিস্মৃত হইল না। একদিন মালি পত্নী সহ ভ্রমণ করিতে করিতে হিমালয় প্রদেশের শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হইল। হ্যাঁ, কুষ্ঠরোগ পীড়িত কম্পিত দেহ সপত্নী হেমমালীকে দর্শন করিয়া শ্রী মার্কেন্ডেয় তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কাহা কর্তৃক এইরূপ বিগতিত কুষ্ঠরোগগ্রস্ত হইয়াছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনৎ কুবেরের আমি কিঙ্কর ছিলাম, নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর হইতে পুষ্পচয়ন করিয়া শিব পূজার জন্য রাজাকে অর্পণ করিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন পত্নীর মনোরঞ্জনার্থে কামাসক্ত অবস্থায় অজ্ঞানতাবশত পুষ্প অর্পণে বিলম্ব হয় ক্রোধান্বিত নৃপতি কর্তৃক অভিশপ্ত হইয়া এইরূপ দুর্দশা হইল। এইরূপ দুর্দশা হইল। পরোপকারী সজ্জনগণের স্বাভাবিক ধর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমাকে অত্যন্ত অপরাধী জ্ঞানে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ড মুনি বলিলেন, হে মালিন, তোমার মঙ্গলার্থে শুভ ফলপ্রদ এক ব্রত উপদেশ বলিতেছি, তুমি শ্রবণ করো। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে যোগিনী নামক একাদশী ব্রত ভক্তি ভরে পালন করো। এই ব্রত পুণ্যব্রত প্রভাবে অষ্টাদশ প্রকার কুষ্ঠব্যাধি হইতে তুমি মুক্তি পাবে। শ্রীকৃষ্ণ বলিলেন, ঋষির উপদেশ বাক্য শ্রবণ করিয়া মালি তাহাকে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করিল। পরে সাতিশয় আনন্দ সহকারে সেই আদেশ অনুযায়ী নিষ্ঠার সহিত যোগিনী একাদশী ব্রত পালন করলেন। হে যুধিষ্ঠির, এইরূপ ব্রত উপবাসের মাহাত্ম্য কীর্তন করিলাম। এই ব্রত পালনকারী 88 সহস্র ব্রাহ্মণ ভোজনের ফল প্রাপ্ত হইয়া থাকে। যে ব্যক্তি এই মহাপাপ নাশিনী পুণ্য ফলদায়িনী যোগিনী একাদশীর ব্রত পাঠ কিংবা শ্রবণ করিবে, সে সর্বপাপ হইতে মুক্তি হইবে। তাইলে এবার চিন্তা করুন, এই অষ্টা প্রকার মানে অষ্ট প্রকার কুষ্ঠ ব্যাধির থেকে মুক্তি পাইলেন সেই হেমমালী মহাপাতক, তিনি উদ্ধার হইলেন। এই একাদশী যোগিনী ব্রত করে তিনি মুক্তি পাইলেন এবং সে স্বর্গপ্রাপ্তিও হইলেন। তাই আপনাদের কাছে আমার নিবেদন একটাই, যেই সনাতন ধর্মের মধ্য থেকে আমরা যে কত পাপ করেছি আমরা কিন্তু এতদিন কিছু জানতে পারিনি, কিন্তু যখন আমরা জানতে পারলাম যে এই একাদশী ব্রত করিলে আমাদের মহাপাপের থেকে আমরা মুক্তি লাভ করতে পারি এবং অন্তিমে আমরা এই দেহ ত্যাগ করে স্বর্গপ্রাপ্তি হতে পারব। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।